রিয়াজ ভাই, এটা কি গাড়ি?
এটা ফিল্ডার গাড়ি ভাইয়া।
ফিল্ডার গাড়ি?
জি ভাইয়া,
কি বলেন, ফিল্ডার গাড়িতে আবার এই যে সানরুফ আসবো কোত্থেকে?
ফিল্ডার গাড়িতে সানরুফ আসবে থেকে? এটা গাড়িটা যাওয়ার কথা ছিল আমেরিকা, বুঝছেন?
আচ্ছা,
গাড়িটা ভুলে চলে আসছে বাংলাদেশে।
কি মানে এটা আমেরিকা যাওয়ার কথা ছিল এই গাড়ি, পরে ভুলে?
আমেরিকা যাওয়ার কথা ছিল, এটা চলে আসছে বাংলাদেশে, ভুলে বাংলাদেশে চলে আসছে।
ও তাই তো বলি যে বাংলাদেশে ফিল্ডার গাড়িতে তো আমি সানরুফ দেখি না, কিন্তু এটা আবার সানরুফ আসলো কোত্থেকে ফিল্ডার গাড়িতে?
জি ব্রো,
আচ্ছা, এটা কি অরিজিনাল সানরুফ নাকি লাগাইছে পরে?
original sunroof, original sunroof, অরিজিনাল
একবার অরিজিনাল? আচ্ছা, অরিজিনাল সানরুফওয়ালা একটা ফিল্ডার। আর এই গাড়িটা নাকি রিয়াজ ভাই আজকে আপনাদেরকে দিয়ে দিবে জি করলার দামে। একটা জি করলা যে টাকায় কিনেন, এই ঈদে আপনার স্বপ্ন পূরণ হবে সেই টাকায় একটা সানরুফ সহ কি ফিল্ডার গাড়ি দিয়ে।
ফিল্ডার গাড়ি দিয়ে
রিয়াজ ভাই, এটা কি খোলে না এটা হুদা খালি শো?
এটা খোলে গ্রো।
শিওর?
ইয়েস,
তাহলে আপনি সামনের দিকে তাকায় তাকায় একটু খোলেন তো। হ্যাঁ, কোন দিক দিয়ে খোলে? আপনি আপনার গাড়ি চালান, আপনার গাড়ি চালান, আমি খুলতেছি, আমি খুলতেছি।
আমি খুলে দিতেছি, আমি খুলতেছি।
আমরা সামনের দিকে তাকায় থাকেন। ওকে, so good morning, শুভ সকাল বাংলাদেশ।
okay grow,
আমরা এই মুহূর্তে আছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। রিয়াজ ভাই একটা চমৎকার ফিল্ডার গাড়ি নিয়ে আসছে, যেটা সানরুফ সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এই হচ্ছে তার প্রমাণ, এই যে স্টিকার, এবং বসুন্ধরা বাড়ি দাঁড়াতে এটা চলছে গাড়ি। আর সানরুফ সহ ফিল্ডার মনে হয় আপনারা অনেকেই এই প্রথম দেখলেন। আমি যদিও দুই একটা দেখছি, বাট আপনারা মনে হয় এই প্রথম দেখলেন সানরুফওয়ালা ফিল্ডার। সো এই গাড়িতে পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট আছে। এই গাড়িটা জি করলার দামে পাবেন, মানে হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ইয়েস।
রিয়াজ ভাই বলছে আজকে সাড়ে চোদ্দ লক্ষ টাকায় এই সানরুফ সহ ফিল্ডার গাড়ি আপনার দর্শকদেরকে দিয়ে দিব। সো এই খুশিতে সবাই একটু নাচেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। যাই হোক, এনিওয়ে আমরা আছি এই মুহূর্তে তিনশো ফিট যাওয়ার যে রাস্তা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ওইটার উপরে। গাড়িটা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে আনলে কি হয়, গাড়িটা চালাইতে চালাইতে আমরা একটু রিভিউ করলে গাড়িটার ভালো মন্দ বলা যায়। তো গাড়ির যে অবস্থা, এসির পারফরমেন্স একদমই বাজে, কারণ এদিক দিয়ে এসির বাতাস ঠান্ডা বাইরিয়া এদিক দিয়ে বাইরে যেতেছে। এখন আমি বাতাসই বুঝতেছি না কি ঠান্ডা হচ্ছে কি হচ্ছে না। রিয়াজ ভাই, সানরুফের উপর দিয়ে তো সব এসি বাইরে যাইতেছে ভাই, কিন্তু এসি কুল আছে, এসি কুল আছে।
হ্যাঁ ভাই, আমরা লাগাই দিই, এসি কুল আছে।
সো আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আপনার সানরুফের উপর দিয়ে দাঁড়াইলে আপনি দেখেন, দেখছেন কত ভালো লাগে। আপনার বাচ্চারা এই ঈদের সময় বাড়ি যাওয়ার সময় যদি সানরুফের উপর দিয়ে মাথাটা বাইর কইরা তারপর মনে করেন এই যে আপনি দাঁড়াইতে পারে, তাহলে তাদের কত ভালো লাগবে, তাদের যে কি আনন্দ হবে।
এই ফিল্ডে অন্যরকম।
এটা আপনি অন্য গাড়িতে দিতে পারবেন এই ফিলটা। সানরুফের উপরে বাচ্চারা দাঁড়াবে এবং আপনার আশেপাশের পরিবেশ দেখবে, হ্যাঁ, এবং দেখতে দেখতে তারা গ্রামের বাড়ি চলে যাবে। মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই সানরুফ সহ গাড়িটা পাবেন। আচ্ছা, গাড়িটা একটু রাখবেন বাম পাশে, ইমার্জেন্সি দিয়ে একদম বাম পাশে যে লেনটা খালি জায়গা যেটা, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, একদম বামে, একদম বামে চাপাই দেন।
ইয়েস, হ্যাঁ, ওকে ওকে,
সো এটা আপনার সানরুফ সহ ফিল্ডার মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাবেন। রিয়াজ ভাইয়ের নাম্বারে আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা এই নাম্বারে ফোন করবেন, এই নাম্বারে ফোন করে চলে আসবেন এবং কোথায় আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন সেটা আমরা একটু পরে দেখা দিচ্ছি। সো এই হচ্ছে গাড়ি। রিয়াজ ভাই, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই, ব্ল্যাক কালার তো, ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরে ইন্টেরিয়রটা খুব ফাইন।
কিন্তু সানরুফ সহ আপনার এই ফিল্ডার, এটা একটা কেমন ব্যাপার না?
জি,
এটা কি আসলেই আমেরিকা যাওয়ার কথা ছিল পরে ভুল করে?
আমেরিকা যাওয়ার কথা ছিল, পরে বাংলাদেশে চলে আসছে। জি ভাইয়া।
ওকে ঠিক আছে, সমস্যা নেই। গাড়িটা একটু দেখেন, মাত্র সাড়ে চোদ্দ লক্ষ টাকায় আপনি পাচ্ছেন একটা ফিল্ডার, তাও কত সুন্দর। এবং এই গাড়িটা কিন্তু আপনার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, বডি কিট আছে নিচে এবং সানরুফ সহ ফিল্ডার। এটা আজকে বিক্রি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এটা বিক্রি করতে সময় লাগবে না, কারণ গাড়িটাতে আছে সানরুফ এবং গাড়িটা এত সুন্দর, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ। ইভেন এটাতে টিআরডি স্পোর্টিও বডি কিট আছে, এরপরে আপনার প্রজেকশন হেডলাইট আছে। গাড়ি দেখছেন কি সুন্দর, এটা মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি কিনতে পারবেন, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সো আমরা একটু দেখাই দিচ্ছি গাড়িটা চললে কেমন লাগে। আমার কাছে যেটা মনে হয় আজকের লাইভে এটা বিক্রি হয়ে যাবে। যদি কেউ ফিল্ডার সানরুফ সহ কিনতে চান, ওয়ান পিস বাংলাদেশে, ওয়ান পিস। ওই দেখেন, হ্যাঁ কি গুরু, হ্যাঁ দেখা যায় গুরু, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
আ গুরু, গুরু আমার দেখা যায়? হ্যাঁ গুরু, আমি আছি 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 গুরু।
ওকে চলেন আমরা তাহলে এবার শোরুমে যাই।
বড় সানরুফ ভাই, আমরা তিনজন দাঁড়াতে পারবো, তিনজন তিনজন।
বড় সানরুফ।
হ্যাঁ ভাই তিনজন।
আচ্ছা তাহলে চলেন, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ ফিল্ডার। এই দাম কিন্তু শুধুমাত্র হাসান ব্লগসের ভিডিওতে সম্ভব।
ইয়েস,
আপনি দেখবেন এই গাড়িটা পনেরো লাখ টাকার উপরে, মানে আগে ফিক্সড প্রাইস ছিল, আর আজকে ঈদ, এটা খুলে দেন, এটা লাগাই রাখেন কি লিগা, এটা কিন্তু এত সুন্দর, মানে সানরুফ থাকলে গাড়ির কিন্তু ফিলটাই অন্যরকম হয়, গাড়িতে বসার মজাটাই অন্যরকম।
ফিক্স করে ছিল সাড়ে পনেরো লাখ, সাড়ে পনেরো লাখ টাকা গুরু। এটা অন্যরকম।
দেখেন মানে গাড়ির সাইডে, সামনে, বামে, উপরে, পিছনে সব জায়গার ভিউ একসাথে দেখা যায়, দেখছেন?
জি গুরু, একসাথে দেখা যায়।
সো গ্রামে যারা এবার ঈদে যাবেন, এই সানরুফওয়ালা ফিল্ডারটা নিয়ে যান। গাড়ি সুন্দর, চমৎকার, এসির অপশনটা টাচ, কোনো মোসরামুসরির সিস্টেম নাই, শুধু সফট টাচ করবেন আর হচ্ছে আপনারা এসি চালাবেন, ঠিক আছে? তো এই গাড়িটার কাগজ কি অবস্থা রিয়াজ ভাই?
এই গাড়িটার কাগজ ফুল আপলোড হয়েছে, ড্যাশবোর্ডের কাগজ আছে।
ফুল আপ টু ডেট না? আমি একটু দেখাই দিই, আপনি গাড়ি চালাতে থাকেন, আমি একটু কাগজ দেখাই দিচ্ছি। কাগজ আপনার ফুল আপ টু ডেট আছে। এবং যারা এই সানরুফ সহ ফিল্ডার নিতে চান, চোদ্দ লাখ পঞ্চাশে আমার মনে হয় বাংলাদেশে দ্বিতীয় পিস আর পাবেন না। গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি এই যে চেক করে দিছি, গ্লাস অরিজিনাল আছে এবং প্রজেকশন লাইট সহ গাড়ি। আপনার একটা বেল বানতে এতক্ষণ লাগে?
গুরু আমি তো বাসের বাসের চিপের ভিতরে আছিলাম।
লাগান বেল, লাগান বেল লাগান। আচ্ছা সমস্যা নেই, আপনি আমার কাছে দেন, আপনি সামনে নিচে চালান।
ওকে ওকে ওকে, লাগিয়ে গেছে।
ওকে ওকে। সো কাগজগুলো একটু দেখাই দিই। এই হচ্ছে আপনার ফিটনেস, বাইরে বাই কাগজ হলো ছাব্বিশ সাল পর্যন্ত, এই দেখেন, দেখছেন ফিটনেসের মেয়াদ আছে আপনার দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই ছয় দুই হাজার ছাব্বিশ, দুই ছয় দুই হাজার ছাব্বিশ। আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে ও সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ও ভাই, এটা তো একবারে ভরপুর কাগজ, হ্যাঁ যে কিনবে একদম ফুল কাগজ পাবে, ঠিক আছে?
ভরপুর কাগজ আছে ভাই, ফুল কাগজ পাবে ভাই।
তো আমি রিকোয়েস্ট করবো যারা এই ফিল্ডার গাড়িটা নিতে চান, রিয়াজ ভাই শোরুমে আপনারা চলে আসেন আজকেই, কারণ আজকের মধ্যে না আসলে এটা ঈদের আগে পাবেন না। এটা কেউ না কেউ বুকিং দিয়ে দিবে, কারণ মাত্র সাড়ে চোদ্দ লক্ষ টাকায় যেখানে একটা জি করোলা কিনতে লাগে, মানে সেখানে কিন্তু আপনি ওই জি করোলার মডেল পাবেন পাঁচ অথবা ছয়। চোদ্দ লাখ হয় না হাসান ভাই? আরে ভাই আর কত কমাইতাম ভাই, কমাইতে কমাইতে আমরা মানে আপনাদের জন্য এত রিকোয়েস্ট করি শোরুম মালিকদের, মানে আমার মনে হয় কাস্টমারও শোরুম মালিকদের এত রিকোয়েস্ট করে না, আমি নিজের যতটা রিকোয়েস্ট করি ভাই আরেকটু কমান না, আরেকটু কমান না।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে আনন্দ, খুশি।
ঈদ মানে খুশি,
আমি একটা কথা বলবো আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে যে হাসান ভাই মানে সবাই সহজ, সবকিছু সহজ। যেন হাসান ভাই সবগুলো লাইভগুলো করে আপনাদেরকে আপনাদের স্বপ্নগুলো পূরণ করে। আপনারা হাসান হাসান ভাইয়ের পেজে অন্তত পক্ষে যে লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন, তাহলে বেশি বেশি করে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। আপনাদের স্বপ্নগুলো খুব দ্রুত দ্রুত একবারে দ্রুত মনে করেন পূরণ হয়ে যাবে। তখন কি হবে, আপনারা তার প্রতি আশা আকাঙ্ক্ষা নামাজ পড়ে দোয়া করবেন।
এবং কম দামে গাড়ি পাবেন ইনশাল্লাহ। আপনারা এই চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায় আমার মনে হয় বাংলাদেশের সেকেন্ড বেস্ট সানরুফওয়ালা আপনার ফিল্ডার দিতে পারবেন না, অরিজিনাল সানরুফ। এই দেখেন না, এই যে এখানে নিকেলটা আছে, এই যে সাইডে দেখেন এখনো কত ফ্রেশ, দেখছেন এই যে, এবং এটা কিন্তু অরিজিনাল সানরুফ ওয়ালা গাড়ি।
এই ফিল্ডারটা যারাই কিনবে
কারণ অরিজিনাল সানরুফ না হলে আমি একটু বুদ্ধি শিখাই দেই। এই যে এখানে সিলিংটা দেখতেছেন, এই যে সিলিংটা এই যে বাঁকা, এই যে সিলিংটা এদিক দিয়ে উঁচা সিলিংটা এসে এখানে ভিতরে ঢুকছে যে বক্সটা, এই বক্সটা কিন্তু আপনার আফটার মার্কেট সানরুফ লাগালে এরকম বাঁকা হবে না, ওইটা হবে প্লেন সোজা।
বক্স বক্সটা হবে না, হবে না।
আর ওইটার সানরুফ খুইলা যাবে হলো গিয়ে আপনার ছাদের উপরে, ঠিক আছে।
ছাদের উপরে
সো এইটা আপনার মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে এখনই চলে আসেন রিয়াজ কার সেন্টারে। আমরা এই যে এলিভেটর থেকে নামছি, বামে হচ্ছে আপনার এই যে হোটেল হলিডে ইন, এই হোটেলটা ফাইভ স্টার। এই হলিডে ইন হোটেলের এই যে খাম্বাগুলো দেখেন গ্রিন কালার, ওদের হোটেলের কালারের কালার, এই ছয়টা ছয়টা খাম্বা হলো গ্রিন কালার।
ছয়টা খাম্বার পরে আমার সোমবার
এরপরে দেখবেন আপনি বামে এই যে রিয়াজ কার সেন্টার, মসজিদের পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার।
মসজিদ
সো এখানে আজকে তাড়াতাড়ি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে আসেন। এক ভাই লেখছে চোদ্দ লক্ষ টাকায় হয় না, না ভাইয়া চোদ্দ লাখ টাকায় হয় না, চোদ্দ পঞ্চাশ একদম একদমই আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবং গাড়িটা অনেক সুন্দর, গাড়িটাতে সানরুফ আছে এবং গাড়িটা পুরো টিপটপ কন্ডিশন, কাগজ আপডেট। রিয়াজ ভাই নামেন নামেন নামেন। সো এটা আবার দেখেন চাকার মধ্যেও কিন্তু টিআরডি জিটিআর লেখা দেখছেন। সো এটা আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রজেকশন লাইট সহ একদম নিয়ে যান, এটা নিয়ে আর কথা বলবো না। সানরুফওয়ালা ফিল্ডার আটের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার, ভাইয়া রেজিস্ট্রেশন তেরোতে রেজিস্ট্রেশন, জি মাত্র।
দুই হাজার তেরো তেরোতে, এমনকি টায়ার গুলো ফ্রেশ দুগুরো
প্রত্যেকটা চাকার মধ্যে আপনি দেখেন এই যে জিটিআর স্পোর্টস দেখছেন। সো এটা আর দামাদামির সুযোগ নাই, গাড়িটা সিএনজি করা আছে, গ্যাসও করা আছে, যদি কেউ নেন তেরোতে রেজিস্ট্রেশন করা, এই দেখেন গ্যাস করা দেখছেন, এবং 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 ভিতরটাও মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
নতুন সিলিন্ডার করা।
এই দামে আপনি একটা নর্মাল জি করোলা কিনতে পারবেন। সো এটা নিয়ে কথা শেষ রিয়াজ ভাই, নেক্সট কি আর কিছু দেখাবেন?
আরেকটা দেখামু ভাই, এই যে এক্স করোলাটা সস্তা সস্তা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুইটাই আছে, দুইটা আছে দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা।
হ্যাঁ সস্তা একটা কিছু দেখাই দেন, এক্স করোলা। হ্যাঁ হ্যাঁ এক মিনিটের মধ্যে দেখাই দেন।
এক মিনিট, দুই হাজার পাঁচের মডেলের দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, দাম মাত্র তেরো লাখ তিরিশ হাজার টাকা, তেরো লাখ তিরিশ হাজার টাকা।
দাম তেরো লাখ তিরিশ।
পাশের ভিতরে বিস্কিট, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ভিতরে ভিতরে বিস্কুট। আচ্ছা, এটা হলো ভিতরে বিস্কিট কালার। আর এর পিছনের টাকা কত মডেল?
পিছনেটা হলো পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও পাঁচের আটের রেজিস্ট্রেশন।
এটা এটা পাচ্ছেন নিউ শেপ, পাচ্ছেন নিউ শেপ। আচ্ছা, এটাও বিস্কিট, দুইটাই ভিতরে বিস্কিট, দুইটাই ভিতরে বিস্কিট কালার।
ভিতরে ভিতরে বিস্কিট, দুটোই ভিতরে বিস্কিট, একদম ফ্রেশ, একদম ফ্রেশ দাদা।
হ্যাঁ, এবং এই যে দেখেন দুইটাই ভিতরে বিস্কিট কালার, খুব সুন্দর গাড়ি।
গুরু আমি আপনার জিনিস একটা জিনিস দেখাবো, যে জিনিসটা হলো না দেখলে নয়, না দেখলে না একটা জিনিস দেখাই দিব।
হ্যাঁ
এক্স করোলার ভিতরে এরকম কখনো পাইছেন কিনা আমি জানি না গুরু। এই যে এরকম সিস্টেমগুলো, অরিজিনাল কালারের যে সিস্টেমগুলা, অরিজিনাল লাইটের এরকম কয় মানে ইয়াগুলা এরকম পাইছেন কিনা?
গুরু, ওই যে ফোম আছে দেখছেন, এই দেখেন এক্স করোলা গাড়ির মধ্যে এখনো ফোমটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম
আর দেখায় আর কিছু দেখায় না, আর কিছু দেখার নাই।
যে এরকম পাইছে কিনা, এরকম পাইছে কিনা আমি তা জানি না, কিন্তু এটা সর্বপ্রথম আমার শোরুমের গাড়ি এক্স করোলা এতটা ফ্রেশ গাড়ি, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ তিরিশ,
আচ্ছা, এটা পাঁচের মডেল দাম কত? এটা তেরো পঞ্চাশ, আর এটা তেরো লাখ তিরিশ। তিনটা মাখন গাড়ি দেখাই দিলাম আজকে সকাল সকাল, তিনটা মাখন।
তিনটা মাখন,
একটা সান্ডুবালা ফিল্ডার মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ, এই পাঁচের একটা হলো তেরো বিশ, তেরো তিরিশ, আর একটা তেরো পঞ্চাশ, দুইটা এক্স করোলা।
তেরো তিরিশ, তেরো পঞ্চাশ, এক্স করোলা।
বাংলাদেশ জিন্দাবাদ। কালকে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।